নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। এই recipe টা খুবই সুস্বাদু একটা recipe, গরম ভাতের সাথে দারুণ লাগে। যদি এখনও পর্যন্ত না বানিয়ে থাকো এই recipe টা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি recipe টা সবারই ভালো লাগবে। তো চলো দেখে নাও পার্শে মাছ বানাতে কী কী উপকরণ লাগছে। এখানে মাছটা দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নেবো। নুনটা তোমাদের স্বাদ মতন দেবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আমি। এবার দেখো এখানে একটা বাটির মধ্যে আমি সাদা সর্ষে দিচ্ছি 2 চামচ, আর 1 চামচ দিচ্ছি কালো সর্ষে। পোস্ত দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ দিয়েছি। এবার এটা জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। দেখো আমি সর্ষে পোস্ত সব ধুয়ে নিয়েছি, ধুয়ে ছেঁকে এবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। এখানে দেখো 6টা 5টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। এবার এটা ভালো করে পেস্ট করে নেবো যেন গোটা না থাকে। দেখো পেস্ট হয়ে গেছে। এবার কড়ার মধ্যে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে। এরপরে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি যাতে টেস্ট হয় একটু। তোমরা চাইলে নাও দিতে পারো পেঁয়াজটা, পেঁয়াজটা দিলে একটু টেস্টটা বেশি লাগে। তো পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে হাফ টমেটো দিয়েছি আমি, যতটা মাছ করবে সেই বুঝে দেবে, কারণ দই পড়বে তাই টক হয়ে যাবে, তাই জন্য অল্প দিয়েছি। দেখো এখানে দই রেখেছি 2 চামচ মতন। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এখানে আমি 1.5 চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দেবে। হলুদ দিয়েছি 1 চামচ মতো, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। মশলা কাঁচা গন্ধটা কেটে গেলেই সর্ষে বাটাটা দেবে। আর সর্ষে বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। দেখো আমার সর্ষে বাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি টক দইটা ফেটিয়ে দিয়ে দেবো। এটা আমি 2 চামচ টক দই দিয়েছি ফেটিয়ে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প।
মশলাটা একটুখানি মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে অনেকক্ষণ, যেন কাঁচা গন্ধটা না, যতক্ষণ না কাটছে ততক্ষণ কষাবে। তো দেখো আমি এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা তোমরা ঝোল করবে সেই বুঝে জল দেবে। জলটা একটু ফুটে গেলেই মাছগুলো দেবো। জলগুলো দেখো ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা, তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তোমরা তোমাদের মতন দেবে। আমি কাঁচা লঙ্কাটা কেটে দিইনি, গোটা দিয়েছি। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার ওপর দিয়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার অলমোস্ট রেডি, এবার আমি নামিয়ে নেবো, গ্যাস অফ করে দেবো। দেখো আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো দেখো সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল পুরো রেডি। তোমাদের recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, যদি ভালো লেগে থাকে পাশে থেকে সাপোর্ট করো। আর এরকম নতুন নতুন recipe দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই recipe টা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি recipe টা সবারই ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে অন্য আরেকটা recipe র সাথে।